চীনে মাটির নিচে বিস্ময়কর এক গ্রাম সানমেনজিয়া। এখানে বসবাস করেন হাজার হাজার মানুষ। মাটি থেকে বাইশ থেকে তেইশ ফুট গভীরে গড়ে ওঠা এই গ্রামের প্রতিটি বাড়ির স্থাপত্য পরিকল্পনা অসাধারণ। ঘরগুলোতে তাপমাত্রা শীতকালে দশ ডিগ্রির কম হয় না এবং গরমকালে বিশ ডিগ্রির বেশি থাকে না। মাটির নিচে তৈরি এই ঘরগুলোকে চীনা ভাষায় বলা হয় ইয়াওডং, যার অর্থ গুহা ঘর। জানা গেছে, একটা সময় এখানে প্রায় হাজার বিশেক মানুষের বসবাস ছিল। দু হাজার এগারো সালে গ্রামটির সংস্করণের ব্যবস্থা করে স্থানীয় প্রশাসন। বর্তমানে গুহার ঘরগুলোতে বিদ্যুৎ সংযোগ সহ কিছু আধুনিক সুযোগ সুবিধার ব্যবস্থাও রয়েছে। স্থানীয়দের দাবি, মাটির নিচের এই ঘরগুলো দেখতে এই এলাকায় পর্যটকদের আনাগোনাও ঘটে প্রচুর। পর্যটকদের থাকার জন্য ইয়াওডং ভাড়া দেওয়ার ব্যবস্থাও রয়েছে। এমনকি পছন্দ হয়ে গেলে কিনতেও পারবেন পর্যটকরা।